এই তুমি সব খেলানো মেলানো ওয়ার্ড কোথা থেকে শিখছো? হাসো কেন বলো? তোমার বন্ধুরা বলে এগুলা?
কদু খোদ্দার, যদি আমার বন্ধুদের নাম কি বলছো তাহলে কিন্তু ঝিঙ্কু
জি। হ্যাঁ রে গরু, আয় এদিকে আয়, এদিকে আয়।
কি করবো?
দাঁড়াও, তুমি দেবের মুভি দেখছো? কি বলো, গ্যাংরাও কেন এখন? তোমার স্যারের কাছে আমি গিয়ে বিচার দিব তুমি কি ভাষা শিখছো। দাঁড়াও,
বাসা থেকে বললো তোমার স্যারের কাছে বিচার দিব, আবার স্কুলে বললে বলবে তোমার দাঁড়াও তোমার বাসাতে বিচার দিব, তাহলে তাহলে কেমন হলো?
তুমি স্কুলে এই কথা বলছো, পরে স্যার তোমাকে এই কথা বলছে?
না না,
কিসের নো? তাহলে স্যার এই কথা বলছে কেন?
হ্যাঁ আমাকে বলেনি তো, আর আরেকজনকে বলেছে স্যার কি জানি করেছিল মতন বলেছে গার্ডিয়ানকে ডাকুন ডেকানো বাসাতে বিচার দিব। হুম,
হয়েছে, আমি আম্মুরে ডাকতেছি, তুমি দাঁড়াও।
আমি কিন্তু এটি বারোই হয়ে গেল। আমি ইয়ে করিনি বলেছি।
না করছো ভালো কথা, কান্দো কেন?
তুমি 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 মাত্র কেমন ইউজ করলে?
আমি আবার কি ইউজ করলাম?
কোনো তুমি ইংরেজি পারো না নাকি? মনে হলো তুমি কেমন ব্যবহার করলে?
আমার কপাল। এই যাও, ভাগো এখান থেকে যাও। ইউজ করা মানে হচ্ছে কোনো জিনিস ব্যবহার করা। গরু।
কি কি হলে হলেই হলো। তুমি তুমি আমার সাথে কি ঘন্টা কথা বলবে না, কোনো কোনো কথা বলবে না। হুম কুরু কি কি রান্না করেছো? ভাত খাইয়ে দাও।
হুম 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 হুম
কি হলো কি হলো?
হুম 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 হুম। কি মুখে হাত দিচ্ছ কেন?
তাহলে কথা বললো না কেন? দাঁত দেখতে নিলাম।
দাঁত ঠিকই আছে, দাঁতে কি হয়েছে?
তাহলে করো কেন বোবার মতন, পাগলের মতন।
তুমি বলে যাও নি আমারে যে এক ঘন্টার মধ্যে আমার সাথে কোনো কথা বলবো না, এখন তো নিজেই আসছো, ওই জন্য আমি কথা বলিনি।
এক এক ঘন্টা কি হলো না?
কই এক ঘন্টা হয়েছে, দশ মিনিটও হয়নি।
তাহলে তাহলে কথা বলবে না।
কথা বললে কথা রাখতে হয়। তুমি যেহেতু বলছো যে এক ঘন্টার মধ্যে আমার সাথে কথা বলবা না, তাহলে তুমি এক ঘন্টা এখন আমার সাথে কথা না বলে থাকবা।
কত কতক্ষণ হলো?
দশ মিনিট যায়নি, আবার চলে আসছি। হয়েছে এক ঘন্টা হয়েছে, ভাত খাবো এখন?
খাইয়ে দেবো।
বসো এখানে।
তাহলে কথা বলি।
বলো।
কি কি রান্না করেছো?
গাড়ি, গাড়ি দিয়ে চিংড়ি মাছ।
কচু কচুর গাড়ি।
হুম,
গলা গলা চুলকাবে না, গলা ধরে না।
আমাদের তো ও হো, তোমার তো গলা ধরবে। যারা ঝগড়া করে তাদের গলা ধরে। হ্যাঁ করো, কি হয়েছে?
খাবো না, ভাত খাবো না।
হ্যাঁ করো,
হ্যাঁ হ্যাঁ করো কেন তুমি? তুমি মাত্র কি বলছো?
যাবো কিন্তু ভাত রেখা।
তাহলে যাও, খাবো না। তুমি আমার সাথে
আবার কথা বলবো না আবার? বলো বলো।
তাহলে সরি সরি বলো।
আচ্ছা সরি, মুখ সোজা করো।